সাহিবা ছিল বেড়াবসনা গ্রামের এক সরল ও নিরীহ মেয়ে। ছোট এই গ্রামটি ঘন জঙ্গলের মাঝে লুকিয়ে ছিল, যেন সময়ের কাছে হারিয়ে যাওয়ার এক ছোট জনপদ। এই গ্রামের মানুষজনেরা ছোটবেলা থেকেই ভূতের গল্প শুনে বড় হয়েছিল। দিনের বেলায় মানুষজন হাসি ঠাট্টা করলেও রাত নামলে এক ভয়ানক নীরবতা নেমে আসতো পুরো গ্রামে। আর তখন শুরু হতো গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে থাকা ভূতের গল্প। সাহিবা ভূতের গল্প শুনতে তেমন বিশ্বাস করত, কিন্তু কিছুদিন ধরে প্রতিদিন রাতে তার কানে ভেসে আসতো একটা মেয়ের মিষ্টি অদ্ভুত ডাক, সাহিবা, সাহিবা। প্রথমে সে ভেবেছিল হয়তো ভুল শুনছে বা কোনো পাখির ডাক, কিন্তু প্রতিদিনই মধ্যরাত পেরোলেই সে ডাক আরও স্পষ্ট হতে থাক। ডাকটা যেন অনেক দূর থেকে আসছে, জঙ্গলের গভীর থেকে। এক রাতে সাহিবার ধৈর্যের বাঁধ ভাঙল। সে আর সহ্য করতে পারল না। গ্রামের মানুষজনদের সাবধান বাণী উপেক্ষা করে সাহিবা সিদ্ধান্ত নিল যে সে দেখবে কে তাকে ডাকে। সেই দিন ছিল পূর্ণিমা। গ্রামের মানুষজন বলতো, পূর্ণিমার রাতে নাকি বেড়াপোসনার জঙ্গলে থাকা আত্মারা শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু সাহিবা এসব বিশ্বাস করত না। সে মশাল জ্বালিয়ে রাতের আধারে বেরিয়ে পড়ল। জঙ্গলের ভিতরে ঢুকতে তার মনে হলো যে চারপাশে গাছপালা যেন আরো ঘন হয়ে উঠছে। বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, পচা পাতার গন্ধের সঙ্গে মিশে থাকা একটা বর্ণনাতীত ভয়। আর সেই ডাক, সাহিবা, সাহিবা, ক্রমশ স্পষ্ট হতে থাক। সাহিবা ডাকের উৎসের দিকে হাঁটতে থাকলো, মনের মধ্যে একটা অজানা ভীতি চাপা দিয়ে। কিছুক্ষণ হাঁটার সে জঙ্গলের গভীরে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি দেখতে পেল। চারপাশে উঁচু গাছগুলো এমনভাবে ছায়া ফেলেছে যে মনে হচ্ছিল বাড়িটার দিনের আলো কখনোই পড়েনি। সাহিবার শরীরে একটা শীতল ঢেউ বয়ে গেল, কিন্তু তার কৌতূহল তাকে থামতে দিল না। হঠাৎ সে ডাক আরেকবার শোনা গেল, এবার যেন তার একেবারে পাশে থেকেই। সে পেছনে তাকিয়ে দেখল, কিন্তু কেউ নেই। চারদিকে শুধু গাছপালা আর গভীরে অন্ধকার। সাহিবা শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। কিছুক্ষণ পর সাহিবা সাহস করে সেই পুরনো বাড়ির দিকে এগিয়ে গেল। দরজাটা খোলা ছিল, যেন কারোর জন্য অপেক্ষা করছে। সাহিবা ঘরের ভিতর ঢুকল। ঘরটা ধুলায় ঢাকা, মেঝেতে ছড়িয়ে আছে মরা পাতা আর পোকামাকড়। হঠাৎ দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। সাহিবার মনে ভয়ের ঢেউ বইতে লাগল।
সে দরজার দিকে ছুটে গেল, কিন্তু দরজা আর খোলা যাচ্ছে না, যেন একটা অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। ভিতরে ভয়ানক নীরবতা নেমে এলো। সে ডাক আর শোনা যাচ্ছিল না। তবে ঘরের অন্ধকার কোণ থেকে একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল, কারো নিঃশ্বাসের মতো, ভারী আর শীতল। সাহিবা মশাল উঁচিয়ে সে আওয়াজের দিকে তাকালো। কোণ থেকে একটা মেয়ের ছায়া ধীরে ধীরে বেরিয়ে এলো। তার মুখে একটা অস্বাভাবিক হাসি। মেয়েটার চেহারা ছিল বীভৎস, চোখগুলো গভীর গহ্বরের মতো, মুখটা যেন জীর্ণ হয়ে গেছে। সাহিবা আতঙ্কে পিছিয়ে গেল। সেই মেয়েটা বলল, তুমি আমার কাছে এসেছো, চিরকালই আমার হয়ে যাবে। মেয়েটা ধীরে ধীরে সাহিবার দিকে এগিয়ে আসছিল। সাহিবার মনে হলো তার শরীরটা যেন শক্ত হয়ে গেছে, কোনোভাবে নাড়তে পারছে না। আতঙ্কে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। মেয়েটা তখন একেবারে কাছে চলে এলো। সাহিবা হঠাৎ মশালটা মেয়েটার দিকে ছুড়ে দিল। মশালের আগুন মেয়েটার গায়ে লাগিয়ে সে ভয়ানক একটা চিৎকার করে উঠল। ঘরের ভিতরে চারপাশে আগুনের আলো ছড়িয়ে পড়ল। মেয়েটা ছায়ার মতো গলে যেতে লাগলো, আর সেই সঙ্গে ঘরের দেওয়াল থেকে কালো ধোঁয়া বেরিয়ে আসছিল। সাহিবা দরজার দিকে ছুটে গেল, কিন্তু দরজাটা তখন বন্ধ ছিল। আগুন ধীরে ধীরে ঘরটাকে গ্রাস করতে শুরু করেছে। সাহিবার মনে হলো যে এবার তার মৃত্যু নিশ্চিত। কিন্তু হঠাৎ করে দরজাটা এক প্রবল আওয়াজে খুলে গেল। সাহিবা দৌড়িয়ে বেরিয়ে গেল সেই ভয়ানক বাড়ি থেকে। পিছনে তাকিয়ে দেখল বাড়িটা ধোঁয়া আর আগুনে পুড়ে যাচ্ছে, আর সেই ভূতের মেয়েটা চিৎকার জঙ্গলে গভীরে মিলিয়ে যাচ্ছে। জঙ্গলের পথ ধরে সাহিবা দৌড়াতে লাগলো। তার শ্বাসে শ্বাস মেলানো যেন দায় হয়ে পড়েছিল। শরীরটা ক্লান্তিতে ভেঙে পড়েছিল, কিন্তু সে দৌড় থামালো না। পেছনে তাকালেই মনে হচ্ছিল সেই ভূতটা আবারও তার পেছনে আসছে। অনেকক্ষণ অনেকক্ষণ পর সাহিবা গ্রামের আলো দেখতে পেল। গ্রামে পৌঁছেই সে জ্ঞান হারিয়ে পড়ে গেল। পরের দিন সকালে যখন সে জেগে উঠল, তার গায়ে প্রচণ্ড জ্বর ছিল আর তার শরীরে ছিল ঘা, যেন কেউ তাকে আছড়ে দিয়েছে। গ্রামের বড়রা বলল, তুমি ভাগ্যবতী সাহিবা, কেউ ওই জঙ্গলে ঢুকে ফিরে আসে না। সাহিবা আর কখনোই সে জঙ্গলের দিকে ফিরেও তাকায়নি। কিন্তু মাঝে মধ্যে রাতে যখন চারদিকে নীরবতা নেমে আসে, তখন তার মনে হয় যেন সেই মেয়ে ফিসফিসানি আবারও ভেসে আসছে। সাহিবা।
অবশেষে সাহিবা বুঝতে পেরেছিল যে বেড়াপুসনার জঙ্গলে কিছু আছে যা দিনের আলোয় কখনোই ধরা পড়ে না। সে রাতে তার জীবন বেঁচে গিয়েছিল, কিন্তু মনের গভীরে সে জানত যে সেই ছায়াময় উপস্থিতি এখনো তার জন্য অপেক্ষা করছে। সেই রাতে সাহিবা হয়তো জিতেছিল, কিন্তু জঙ্গলের আত্মারা তাকে চিরতরে ভুলবে না।